আমাদের কাছে পাঁচজন এখন প্রত্যক্ষদর্শী আছে যারা কম দিছে, এখানে দুইজন আছে।
এখন 40 টাকা দিয়ে।
বাজার রেট হলো 160 টাকা, ওরা নিচ্ছে 170 টাকা, ওই কোনো বাড়তি নিচ্ছে। সব দিক দিয়ে ওরা চুরি করতেছে।
এখানে আপনারা যারা আছেন মুরগি কেনার সময় একটু সাবধানে থাকবেন। ছাত্ররা ইতিমধ্যেই একজনকে ধরছে, উনি হচ্ছে 130 গ্রামের মতো মুরগি কম দিচ্ছে। তো এখন এখানে একজন ছাত্র 140 গ্রাম কে দিচ্ছে যে?
120 গ্রাম কম।
এই ধরনের কাজ যেন পরবর্তীতে যেন আর কখনো না হয়। ছাত্ররা যখন কঠোর হবে।
না না, এই কি কথা,
প্রতি কেজি মুরগিতে 110 গ্রাম করে কম দিচ্ছে যে প্রতি কেজিতে।
হ্যাঁ 120 গ্রাম।
মারাত্মক দেখেন, প্রায় প্রতি কেজিতে যদি 110 গ্রাম হয় তাহলে একটা মুরগিতে 40-50 টাকা বেশি হয়ে যাবে।
হ্যাঁ, বেশি হয়ে যাচ্ছে।
আমাদের কাছে ভাইয়া, এই ভাই আমাদের কাছে পাঁচজন এখন প্রত্যক্ষদর্শী আছে যারা কম দিছে, এখানে দুইজন আছে। একটা আমাদের একটা বৃদ্ধ মানুষ ছিল, ওনাকে কম দিছে।
আপনাকে কি কম দিছে মুরগিতে? ওইটা কম দিছে।
এখন 40 টাকা দিছে।
আপনারটা কয় টাকা ফেরত দিছে?
2 কেজি, 2 কেজি ইয়ে কত লাগি যায়? আর 100 টাকা, 400 টাকা লাগি।
2 কেজিতে 400 টাকা লই, আবার ফেরত কত দি?
এখন 40 টাকা দিয়ে।
ঠিক, হ্যাঁ,
আপনার বিষয়টা হচ্ছে কি, 2 কেজি মুরগি ওরা 1 কেজি মুরগি যদি 110 গ্রাম করে বেশি রাখে, তাহলে 2 কেজি মুরগি তো হচ্ছে কত, 240 গ্রাম।
আচ্ছা
আর বাজার রেট হলো 160 টাকা, ওরা নিচ্ছে 170 টাকা, ওই কোনো বাড়তি নিচ্ছে। সব দিক দিয়ে ওরা চুরি করতেছে,
চুরি করতেছে, এটা হাতে নাতে ধরা পড়ছে।
হাতে নাতে ধরা পড়ছে। এখন
তা আপনারা এর জন্য কোনো অ্যাকশন নিছেন কিনা?
এর জন্য 40 টাকাগুলো ফেরত দেওয়া হয়েছে এবং মিটারটা চেঞ্জ করতে বলা হয়েছে।
মিটারটা চেঞ্জ করতে বলেছে।
মিটারটা চেঞ্জ করতে বলা হয়েছে।
আচ্ছা, আমি এর সাথে একটু কথা বলছি। এখানে কে আছে? কর্মচারী কে আছে?
কর্মচারী, এরা কর্মচারী।
আপনাদের মিটারটা কোথায়?
আছে, আচ্ছা, আমি আনতেছি।
আচ্ছা, আনতে হবে না, জাস্ট এই আপনারা কি এই কাজটা কতদিন ধরে করে যাচ্ছেন?
এটা ভাই করতেছি না ভাই, এটা বাতাসে গিয়ে হয়েছে ভাই।
হ্যাঁ,
এটা মিটারটা একটু সমস্যা হচ্ছে, মিটারটা সদাগরকে বলছি চেঞ্জ করতে।
আপনাদের তো সদরগড় অনেক ভালো মানুষ, উনি তো এরকম কাজ করে না কখনো।
মানে এটা সদাগর
না, ও তো Rashed জানে না মনে হয়।
হ্যাঁ,
ভালো ঠিক আছে, কিন্তু কি মিটার একটা কি সমস্যা হয়েছে বলছি চেঞ্জ করতে।
জিরো করেন নাই? মিটার জিরো করেন নাই?
হ্যাঁ, জিরো করছি।
জিরো ছিল। আচ্ছা, আমি দোকানটার সদরকে চিনি, উনি তো এরকম মানুষ না।
না না, উনি খুব ভালো।
তারপরে এটা কেন হয়েছে আপনারা? আমি সদরকে
আর উনি জানতে পারলে এটা লগালগ অ্যাকশন নিত, হয়তো ওরা বলে নাই মনে হয়।
যখন ওনাকে ধরছে, এখানে স্টাফরা ছিল, মিটারটা নাকি সমস্যা আছে, তো পরবর্তীতে এটা ওনারা চেঞ্জ করে নেবে, মিটারটা সরিয়ে নিয়েছে, কম পাইছে। এই দোকানে ওনারা চেক করে দেখতেছে কি অবস্থা, এখনো আমি জানি না ঠিক আছে কিনা জানি না। এখানে ঠিক পাইছে, এখানে ঠিক পাইছে। আচ্ছা, এখনো দেখতেছে।
এই দোকানে কি অবস্থা? এই দোকানে ঠিক আছে। আচ্ছা, প্রতিটা দোকান যে চুরি করে তা না, অনেক ভালো ব্যবসায়ীরও আছে। তো আমি ছাত্রদেরকে ধন্যবাদ জানাই, কারণ হচ্ছে এরকম যদি অভিযান চালাই মোটামুটি।
বিক্রি করতেছে বিএসটি অনুমোদন ছাড়া।
আচ্ছা আচ্ছা, এই যে এই চুলকানির ওষুধ বিএসটি এর অনুমোদন নাই না?
আপনি এটা ফ্রি খাওয়াইলেও ক্ষতি হবে।
বিএসটির অনুমোদন ছাড়া এই যে লিকুইডগুলো বিক্রি করতেছে কি? আচ্ছা, উনি এগুলো প্যাকেট করে নিয়ে যাচ্ছে, কোনো বিএসটির অনুমোদন নাই, সেজন্য ওনাকে এগুলা। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। অবস্থাটা এমন হয়েছে সব জায়গায় যে দুর্নীতিটা হয় সেটাই আমরা এখানে দেখতে পাচ্ছি।